উত্তরার পরিস্থিতি আজ অনেকটাই স্বাভাবিক, সেখানকার পরিস্থিতি জানাচ্ছেন মইনুল হাসান।
আমি এখন দাঁড়িয়ে আছি উত্তর আজিমপুর। আপনারা জানেন যে কমপ্লিট শাটডাউনের আজ কিন্তু তৃতীয় দিন চলতেছে। সেই তৃতীয় দিনে কিন্তু পরিস্থিতি আমি সকাল থেকে যতটুকু দেখেছি, কাল রাত থেকে সেনাবাহিনী নামার কারণে কিন্তু পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক পর্যায়ে বলা যায়। কারণ গত দুই দিনের এখানকার পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ ছিল। সাধারণ মানুষ এবং ছাত্রদের যে আন্দোলন দাবিগুলো ছিল তাদের জন্য কিন্তু রাস্তাঘাট অবরোধ করে তারা বিভিন্ন গাড়ি এবং বিভিন্ন যে ভবনগুলো আছে সেগুলো কিন্তু তারা ভাঙচুর করেছে। সেই পরিস্থিতিতে কিন্তু গতকাল রাত থেকে কিন্তু সেনাবাহিনী মাঠে নামে এবং তারা কিন্তু এখানে তারা প্রত্যেকটা মানুষকে চলাচল করার জন্য কিন্তু তারা কেন বের হয়েছে সব কিছু জেনে বুঝে তারা কিন্তু এখান থেকে তাদেরকে যাতায়াত করার জন্য চলে যেতে বলছে আর কি। আপনারা দেখছেন যে আমি যে উত্তর আজিমপুরে দাঁড়িয়ে আছি, আজ 12টা থেকে কিন্তু 2টা পর্যন্ত 2 ঘন্টা সব সেনাবাহিনীর যে টহল অথবা মোতায়েন ছিল সেটা কিন্তু শিথিল হওয়ার কথা, সেই কার্যক্রম চলছে। এখন সাধারণ মানুষ একটু বের হয়েছে, তারা তাদের আশেপাশে যে কাজকর্মগুলো ছিল, জরুরি যে কাজকর্মগুলো ছিল সেগুলো কিন্তু করার জন্য কিন্তু 2 ঘন্টা শিথিল করা হয়েছে। এখন সাধারণ মানুষের উপস্থিতি কিছুটা আমরা সকাল থেকে লক্ষ্য করতে পেরেছি। আমি একটা জিনিস জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে গতকাল কিন্তু আইনমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীদের সাথে কিন্তু যে বৈষম্য আন্দোলন যে ছাত্র সংগঠন ছিল তারা কিন্তু বৈঠক করেছে। তারা তাদের 8টি দাবি উপস্থাপন করেছে এবং এই তাদের দাবিতে সম্মতি জানিয়ে জানানো হয়েছে যে আজকের ভিতরে হয়তোবা কোনো একটা ভালো অথবা কালকে যে আদালতের রায় আছে সেই রায়ের মাধ্যমে ভালো কোনো একটা ফলাফল আসবে বলে আশা করা যায়। কিন্তু শিক্ষার্থীদের একটি দাবি, যে দাবি আদায় হওয়া না পর্যন্ত তারা রাজপথে ছাড়বে না বলে তারা জানিয়েছে। এখন পরিস্থিতি কিন্তু মোটামুটি আগের থেকে একটু ভালো বলা যাচ্ছে, কারণ উত্তরা গতকালকে যে পরিবেশ ছিল সেই পরিবেশটা কিন্তু খুবই ভয়ঙ্কর ছিল এবং প্রচুর গাড়ি এখানে ভাঙচুর করা হয়েছে এবং ছাত্রদের কিন্তু খুবই উত্তেজনা ছিল। তা সেই কারণে তারা কিন্তু রাস্তাঘাট অবরোধ করে মানুষের যান চলাচল অনেক বিঘ্নতা তৈরি করেছিল। কিন্তু এ ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।